বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কোনো মশলা ছাড়া পুঁই শাক দিয়ে ডাল দিয়ে একটা রান্না, যেটা খুব সিম্পল এবং খেতে সুস্বাদু। তার জন্য আগে মুগের ডালগুলো আমি খুব ভালোভাবে ভেজে তুলে রাখবো। এখানে তেলের মধ্যে কটা লঙ্কা আর মিচুরিগুলো দিয়ে একটু ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। তারপরে একটু জল দেবো, খুব অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি পরিমাণে জল দেবো না। তোমরা কখনো কি এই রান্নাটা খেয়েছো? খেয়ে খেলে অবশ্যই বলবে, আর না খেলে এখনই খাবে রান্না করে, খুবই টেস্টি, আমার তো খুবই প্রিয় একটা রান্না। তো তারপরে আমি একটু হলুদ দেবো পরিমাণ মতো। তারপরে এই জলটা যখন ফুটে আসবে তখন আমার ভেজে রাখা মুগের ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা এখানে মসুরের ডাল কিংবা কলাইয়ের ডাল দিয়েও রান্না করতে পারো, সব ডাল দিয়ে স্বাদ লাগে বেশি, সব ডাল দিয়ে ভালো লাগে। তো তারপরে আমি এই যে মুগের ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে ডাল এবং পুঁই শাকের মিচুরিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে ঢাকা কিছুক্ষণ ফুটে নেওয়ার পর দেখবো যে যখন দেখবো ডাল এবং আমার ডাঁটাটা পুরো সিদ্ধ হয়ে এসছে, তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এবং তারপরে এটা ঢেলে রাখবো। এবার আমি ফোড়ন দেবো এবং ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে কটা জিরে এবং তেল দিয়ে এটা ফোড়ন দিয়ে দেবো এবং তারপরে আর কোনো মশলা দেওয়া লাগবে না এবং অল্প অল্প ঝোলে আমি এটা নামিয়ে ফেলবো এবং খেতে হবে দারুণ টেস্টি। তো তোমরা আজই রান্না করে ফেলো।